রাজধানীতে প্রচুর জ্যাম দেখা যাচ্ছে। জ্যামের চোটে গাড়ি ঘোড়া ই হয়ে গেছে, চতুর্দিকে যেদিক দিয়ে যাচ্ছে সেদিক দিয়ে মানে জ্যাম আটকে আছে। এখন আমরা দৈনিক বাংলা এখন আমরা এখন আমরা পল্টন মোড়ে আছি। পল্টন মোড়ে জ্যাম, গুলিস্তানের প্রচণ্ড জ্যাম। জ্যামের কারণে অনেক বিরক্ত হয়ে গাড়ি থেকে নেমে যাচ্ছে। আর জ্যামে তো অনেক আটকে আছে, মানে গন্তব্য যেতেই পারতেছে না। তাই নগরবাসী মনে করেন যে রাজধানী কবে যে জ্যাম মুক্ত হবে সেই আশায় তারা বসে আছে। আর জ্যামের কারণেই কিন্তু মানুষ তাদের নির্দিষ্ট সময় মানে গন্তব্যে কোথাও যেতে পারতেছে না। যেখানে দশ মিনিটের রাস্তা সেখানে এক ঘন্টা দুই ঘন্টা লেগে যাচ্ছে। আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন যে কি পরিমাণ জ্যাম। জ্যামের কারণে দু একটা দু একটা একটু গাড়ি ছাড়ার পর আবারও আটকে থাকে, আবার আটকে থাকে, এইভাবে চলছে। হ্যাঁ, এই এই এখন আমরা আপনাদেরকে গুলিস্তানের কাছাকাছি গুলিস্তান, এই যে জ্যাম এখানেও আটকে আছে।